প্রাক্তন মুখ্যমন্ত্রী বিজয় রূপানী ছিল যে গুজরাটের বিজেপির সাতাশ হাজার কোটি টাকার দালাল যারা, তাদের নামটা বলে দিত। হতেও তো পারে, অনেকে বলছে যে বিজয় রূপানীকে মারার জন্য এটা একটা অন্তর্ঘাত, হতেও তো পারে। আজকে বলো না, আমরা যে চিফ অফ ডিফেন্স বিপিন রাওয়াতের মৃত্যু কিভাবে হয়েছে, আজকে বছরের পর বছর হয়ে গেল, সেই ব্ল্যাক বক্স থেকে আমরা জানতে পেরেছি। এটাও তো হতে পারে যে এর মধ্যে তুর্কির কোনো ইয়ে আছে, তাদের বুদ্ধি আছে।
গ্রেট, বেশ বেশ বেশ, আমি এর উত্তর আমি আমি এর উত্তর আমি এর উত্তর দীপ্তাস্য যশের থেকে নেবো। দীপ্তাস্য যশ,
না দেখুন, গল্প দাদুর আসর বেশ ভালোই লাগছিল শুনতে, কিন্তু সৌরভবাবুর কথা থেকে একটা কথা বুঝলাম যে কেন Mamata Banerjee ট্রেনে চড়েন না, Mamata Banerjee কেন কোথাও কাছে পিঠে যেতে হলেও না না এক না না আমায় বলতে দিন, না না ময়ূখ ময়ূখ আমি বলছি না না কেন কেন হয়েছে সেটা বলছি।
না, এটা তো ডিস্ট্র্যাক্ট করার জন্য বলছে, কিন্তু খুব সিরিয়াস বিষয় হচ্ছে এতগুলো জায়গায় ইলিগাল হয়েছে কি করে বাড়িগুলো।
যে দেখুন, Mamata Banerjee রেলমন্ত্রী ছিলেন, সেই সময়ে যদি দেখেন ওই সময়ে রেল দুর্ঘটনায় মৃত্যু ভারতবর্ষে এই যাবৎ ভারতবর্ষের ইতিহাসে সব থেকে বেশি।
আরে তুমি প্লেনের সঙ্গে রেলের তুলনা করবে, রেলের সঙ্গে টোটোর তুলনা করবে, তুমি কি টোটোর সঙ্গে প্লেনের তুলনা করবে?
জ্ঞানেশ্বরী দুর্ঘটনা মনে আছে? জ্ঞানেশ্বরী দুর্ঘটনা মনে আছে? জ্ঞানেশ্বরী দুর্ঘটনায় মূল অভিযুক্ত কে ছিল? ছত্রধর মাহাতো। সেই ছত্রধর মাহাতো আজকে কোথায়?
রিক্সা অ্যাক্সিডেন্টের সঙ্গে তুমি তুলনা করবে?
ছত্রধর মাহাতো আজকে তৃণমূলের পদ আলো করে বসে আছে।
একটা রিক্সা অ্যাক্সিডেন্ট হলো আর একটা প্লেন অ্যাক্সিডেন্ট হলো, দুটো এক হয়ে গেল।
আবার অসভ্যের মতো কথা
দীপ্তস্ব,
এক এক করে এক এক করে আমি বিপ্লবকে বলবো,
বলার সময় চেঁচাচ্ছেন।
দুটো এক হয়ে গেল।
না না,
এক এক করে এক এক করে।
না না উত্তর দুটো এক হয়ে গেল।
আপনি বলতে পারেন আজ জ্ঞানেশ্বরী দুর্ঘটনা ঘটেনি।
টোটো অ্যাক্সিডেন্ট হচ্ছে, তাহলে রেল রেল আর টোটো এক হয়ে গেল।
জ্ঞানেশ্বরী দুর্ঘটনায় মূল অভিযুক্ত ছিলেন ছত্রধর মাহাতো।
একটা প্লেনে কারা ওঠে?
সেই ছত্রধর মাহাতোকে আজকে আপনার দলে কোল আলো করে Mamata Banerjee বসিয়ে রেখেছেন।
বেশ,
গাইসাল দুর্ঘটনা ঘটেছিলেন, তার দায় কে নিয়েছিল? আজকে এখানে গল্প দাদুর আসর বসিয়ে বিষয়টা গুলিয়ে দিতে চাইছেন। ওই পার্ক স্ট্রিটে একটি বাড়ি উঠছিল, ছাপ্পান্ন তলা না কতলা বাড়ি। এয়ারপোর্ট অথরিটি বারে বারে অবজেকশন জানিয়েছে যে ওই বাড়িটি উঠলে, ওই হাইটে উঠলে এয়ারপ্লেনের চলাচলের অসুবিধা হবে। কলকাতা পৌরসভা কোনো ব্যবস্থা নেয়নি। আলটিমেটলি সেটা নিয়ে হাইকোর্ট যেতে হয় এবং হাইকোর্টের নির্দেশের পরে তারপরে সুপ্রিম কোর্টে দীর্ঘদিন মামলা চলে। তারপরে সুপ্রিম কোর্ট যখন নির্দেশ দেয় তখন সেই বাড়ির বারোটি তলা চোদ্দোটি তলা ভেঙে ওটাকে বিয়াল্লিশ তলা করা হয়। পার্ক স্ট্রিটে একটি বড় বাড়ি। আজকে তুমি যদি দেখো এই যে নিউ ব্যারাকপুর, মধ্যমগ্রাম, এই যে প্রত্যেকটা পৌরসভা, আরে এরা কেউ জানতো না যে এই একটা ঊর্ধ্বসীমা আছে। আজকে আপনার তোমার নিউ টাউনের এখানে নিউ টাউনের এখানে আপনার তোমার ইউনিটেক এসিজেড বা এই সমস্ত যে বিল্ডিংগুলো আছে তার যে হাইট, তারা নিউ টাউন হিট অথরিটি তারা জানতো না যে এখানে নির্দিষ্ট সীমা কতটা? এরা খুব ভালো জানতো। এরা জেনে ওই যে বললে না যে বিনা পয়সায় দেওয়া হয়, যা কিছু বিনা পয়সায় দেওয়া হয় সেটা তৃণমূলের পছন্দ হয় না, কারণ সেখানে তো টাকা খাওয়া যায় না। বিনা পয়সা দিলে টাকা খাবে কি করে? এবার আমি তোমায় বলছি খুব দায়িত্ব নিয়ে, পৌরসভাগুলো কিন্তু এই উচ্চতার ছাড়পত্র দেওয়ার জন্য বিমানবন্দর কর্তৃপক্ষ টাকা না নিলেও পৌরসভাগুলো কিন্তু আলাদা করে টাকা নেয় বিভিন্ন খাতে, এবং তারপরে আবার বাকি আবার পঁচাত্তর পঁচিশের ভাগও আছে।
ঠিক,
সেই পঁচাত্তর পঁচিশের ভাগে তুমি পঁচাত্তর ভাগ দিলে পঁচাত্তর পার্সেন্ট তোমার বিল্ডিংয়ের হাইট বেড়ে যাবে। এই এই হচ্ছে এদের প্রসেস।
একদম। আমি নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের youtube চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।